আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ তোমরা সবাই নিশ্চয়ই জানো 19শে জ্যৈষ্ঠ বাবা লোকনাথের আজকে তিরোধান দিবস। তাই আমরা কিন্তু তিনজনে মিলে রেডি হয়ে রওনা দিচ্ছি চাকলাধামের উদ্দেশ্যে। যদি তোমরা চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিতে ভুলো না। তো চলো আজকের জার্নিটা এখান থেকেই স্টার্ট করা যাক। আর এই দেখো মা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। মা হাই বলে দাও এরম করে।
হাই
দিদি। তো চলো জার্নিটা স্টার্ট করা যাক। এখন আমরা চলে এসেছি অশোকনগর স্টেশনে। আমাদের ট্রেন রয়েছে 9টা 5 মিনিটে, তার জন্যই ওয়েট করছিলাম। বলতে না বলতে ট্রেনও এসে গেছে, চলো ট্রেনে উঠে পড়া যাক। তোমরা যদি ট্রেনে করে আসো তাহলে কিন্তু চাকলাধামের উদ্দেশ্যে যাওয়ার জন্য তোমাদের গুমা স্টেশনেই নামতে হবে। আর তোমরা যদি শিয়ালদা হয়ে আসো তাহলে হাবড়া, গোবরডাঙ্গা অথবা বনগাঁ লোকালগামী যে কোনো ট্রেন ধরে গুমা স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে নেমে ওভারব্রিজ দিয়ে 1 নম্বর প্ল্যাটফর্মে চলে আসবে। আর 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারের পাশ দিয়ে বেরিয়ে গেলেই তোমরা কিন্তু পেয়ে যাবে টোটো ও ইঞ্জিন ভ্যানের স্ট্যান্ড। সেখান থেকে তোমরা যদি চাও শেয়ারিংয়ে অথবা রিজার্ভ করেও চাকলাধামে পৌঁছে যেতে পারো। যদি তোমরা শেয়ারিংয়ে যাও তাহলে তোমাদের জনপ্রতি ভাড়া লাগবে 35 টাকা, আর যদি রিজার্ভ করে যেতে চাও তাহলে ভাড়া লাগবে 150 টাকা। তো চলো প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরাও পৌঁছে গেলাম চাকলাধামে। আমরা কিন্তু এখন গাড়ি থেকে নেমে পড়েছি বাবার মন্দিরের সামনে, আর এটাই হচ্ছে বাবার মন্দিরে প্রবেশের মেন গেট। ঠিক তার আগেই রয়েছে রাস্তার দুপাশে অসংখ্য ডালার দোকান, যেখান থেকে তোমরা পুজোর ডালা সংগ্রহ করে নিতে পারো। ডালার দোকানের ঠিক পাশেই রয়েছে একটি বিশাল পার্কিংয়ের ব্যবস্থা। নিজস্ব গাড়ি নিয়ে আসলে কিন্তু পার্কিংয়ের এখানে সুবন্দোবস্ত রয়েছে। এছাড়াও মন্দির চত্বরের ভেতরেও কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। মেন গেট দিয়ে প্রবেশ করলেই বাঁদিকে তোমরা পেয়ে যাবে একটি কাউন্টার, যেখান থেকে ভোগের কুপন অথবা ভিআইপি লাইনের কুপন কিন্তু সংগ্রহ করে নিতে পারো। ঠিক তার পাশেই রয়েছে জুতো জমা রাখার কাউন্টার। মন্দিরে প্রবেশের আগে এখানে কিন্তু জুতো জমা রেখে তবেই ঢুকতে হয়। এটা হচ্ছে বাবার মন্দিরের মেন প্রবেশদ্বার। তো মন্দিরটা কিন্তু আজকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল আর সেরকমই ভক্তেরও সমাগম হয়েছিল। তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু পুজো দেওয়ার দুটি নিয়ম রয়েছে। তোমরা যদি চাও সাধারণভাবে বিনা খরচায় তোমরা পুজো দিতে পারো। আর এছাড়াও রয়েছে একটি ভিআইপি লাইনেরও ব্যবস্থা, অর্থাৎ জনপ্রতি 100 টাকার পরিবর্তে তোমরা স্পেশালি বাবার গর্ভগৃহে প্রবেশ করে কিন্তু ভালোভাবে পুজোটা দিতে পারো। তো তোমাদের ওপর নির্ভর করছে তোমরা কীভাবে পুজো দেবে। এবার আমরা চলে এসেছি মন্দিরের সামনে। এটা হচ্ছে যজ্ঞকুণ্ড, আর ঠিক সামনেই রয়েছে বাবার গর্ভগৃহ। পুজো দেওয়া হয়ে গেলে মন্দিরের ভেতরে কিন্তু ধূপকাঠি কিংবা মোমবাতি জ্বালানোর কোনো ব্যবস্থা নেই, তাই বাইরে একটি স্থান করা রয়েছে, সেখানে এসেই কিন্তু তোমরা ধূপকাঠি মোমবাতি জ্বালাবে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর চলো মন্দিরটা একবার তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। এখন তোমাদের যে মন্দিরটা দেখাচ্ছি এটা হচ্ছে নাট মন্দির। নাট মন্দিরটি কিন্তু খুব সুন্দর কারুকার্যের দ্বারা নির্মিত। এখন আমরা ওপর তলায় যাচ্ছি। নাট মন্দিরটি দুটো তলায় বিভক্ত। ওপরের তলা থেকে সোজা তোমরা দেখতে পারবে বাবার মন্দিরটি, যেটি কিন্তু এখনও খড়ের ছাউনি দ্বারাই নির্মিত। এছাড়াও নাট মন্দিরের ওপর তলায় এবং নিচের তলায় বেশ কিছু ছোট ছোট মন্দিরও রয়েছে, তোমরা সেগুলোরও দর্শন করে নাও। এই নাট মন্দিরের প্রত্যেকটি পিলার কিন্তু খুবই সুন্দর কারুকার্যের দ্বারা নির্মিত। নাট মন্দিরের ভেতরেই রয়েছে একটি কাউন্টার, যেখান থেকে তোমরা ভোগের কুপন কিংবা ভিআইপি লাইনের কুপনও কেটে নিতে পারো। বাবার মন্দিরের ঠিক পাশে যে হোয়াইট বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু রাজভোগ প্রসাদ খাওয়ানো হয়, ঠিক মন্দিরের পাশেই রয়েছে। এরপরে তোমাদের দেখিয়ে দিই উপর থেকে মন্দির চত্বরটা দেখতে কীরকম লাগছে। সামনেই দেখতে পাচ্ছ একটা হোয়াইট বিল্ডিং রয়েছে, এটা কিন্তু একটি গেস্ট হাউস। তোমরা যদি এখানে ওয়ান নাইট স্টে করতে চাও তাহলে কিন্তু তারও সুবন্দোবস্ত রয়েছে। এখানে পার ডে রুমের ভাড়া পড়ে 300 টাকা। তো খুবই কম মূল্যে কিন্তু তোমরা এখানে একটা দিন কাটিয়ে যেতে পারো।
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই গরমকে অতিক্রম করেও কিন্তু ভক্তের সমাগম হয়েছিল প্রচুর। চাকলা ধাম এমন একটি জায়গা যেখানে কিন্তু আসলে পরে মনের শান্তি পাওয়া যায়, আর সেই রকমই আজকের দিনে আমরাও চলে এসেছি চাকলা ধামে। মন্দির চত্বর ঘোরা তো কমপ্লিট, এবার চলো অন্য সাইডে ঘুরে দেখা যাক। মন্দির চত্বরের পিছনের দিকেই রয়েছে খিচুড়ি ভোগের ঘর। যদি তোমরা খিচুড়ি ভোগের কুপন কেটে থাকো তাহলে কিন্তু অন্যদিন এখানেই লাইন দিতে হয়। এছাড়াও আজকে দেখতে পেলাম যে এখানে বসেছে একটি সংস্থার থেকে, যেখানে মিষ্টি ও জল প্রদান করা হচ্ছে। তো গরমের জন্য কিন্তু এরা বেশ ভালোই কাজ করছে। যাই হোক, এবার চলো একটু ঘুরে দেখা যাক কি কি বসেছে এখানে। এখানে কিন্তু প্রচুর দোকানপাট বসে গেছে, অন্যান্য দিনও থাকে, কিন্তু আজকে একটু যেন বেশিই বসেছে। যাই হোক, এখান থেকে তোমরা যদি চাও টুকটাক কিছু কেনাকাটাও করে নিতে পারো। আমরাও এখান থেকে টুকটাক কিছু কেনাকাটা করে নিয়েছিলাম। এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কি কিনেছিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছ যে লোকনাথ বাবার মূর্তিটা রয়েছে, এই যে সাদা রঙের, এই মূর্তিটাই কিন্তু আমরা কিনেছিলাম। মূর্তিটা কিন্তু দারুণ ছিল আর আমার প্রাইসটাও বেশ রিজনেবল লেগেছিল। তোমরাও যদি চাও এখানে আসলে কিন্তু কিছু কিনে নিয়ে যেতে পারো বাড়ির নিজের জন্য অথবা আত্মীয় স্বজনের জন্য। আজকের দিনে কিন্তু কোনো ভোগের কুপনের ব্যবস্থা ছিল না, আজকে কিন্তু প্রত্যেকটি মানুষের জন্য ছিল ফ্রি ভোগের ব্যবস্থা। তা আমরাও চলে গিয়েছিলাম ফ্রি ভোগ গ্রহণের জন্য, কিন্তু সেখানের ভিডিওটা আর তোলা হয়নি। যাই হোক, এখন আমরা বেরিয়ে গেছি মন্দিরের বাইরে, আর মন্দিরের বাইরেও কিন্তু বসেছে প্রচুর দোকান রাস্তার দুধার ধরে। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন একটি ভিডিওতে।